Good evening everyone, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সন্ধ্যাটা দারুণ উপভোগ করছেন। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Port Dickson, Malaysia র সুন্দর একটি শহর। আমার সাথেই থাকুন। Port Dickson এ আজ আমরা থাকব সম্পূর্ণ জবা ফুলের মতো দেখতে একটি রিসোর্টে, লেক্সিস হিবিস্কাসে। Malaysia চমৎকার একটি দেশ। সমুদ্র, বন এবং পাহাড়ের অপূর্ব সমন্বয়, যতই দেখি মুগ্ধতা ছাড়িয়ে যায়। Port Dickson Malaysia র ওয়েস্ট কোস্টে, সেম্বিলান এস্টেটে প্রাচীন একটি শহর। 1893 সালে এর গোড়াপত্তন করা হয়। স্যার ফ্রেডেরিক ডিকসন নামে একজন ব্রিটিশ অফিসার এই শহরটির উন্নয়নে কাজ করেছিলেন। স্থানীয়ভাবে পিডি নামে পরিচিত Port Dickson একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। আমরা যাচ্ছি Lexis Hibiscus. আমাদের কেএল গেটওয়ে রেসিডেন্সের বাসা থেকে 102 কিলোমিটার, 1.5 ঘন্টার মতো লাগলো যেতে। আমরা পার্কিংয়ে গাড়ি রেখে রিসেপশনে চলে এলাম। লাইভ মিউজিক হচ্ছিল। Lexis Hibiscus 5 star family beach resort, চমৎকারভাবে সাজানো। ফ্লোরে গ্লাস প্যানেল, নিচের সমুদ্র দেখা যায়। প্রতিটি ভিলার সাথে রয়েছে সুইমিং পুল। আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তাই সরাসরি রেস্টুরেন্টে চলে গেলাম। খাবারের জন্য এখানে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট। রাত 11টা পর্যন্ত খোলা থাকে, তবে রুম সার্ভিস চলে 24 আওয়ার্স। সন্ধেটা ছিল চমৎকার উপভোগ্য। আমরা ঘুরতে বের হলাম। আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, বিচে হাঁটতে খুব ভালো লাগছিল। একদিকে আলো ঝলমলে টাওয়ার বিল্ডিং, অন্যদিকে সমুদ্রের অনেক দূর পর্যন্ত বিস্তৃত কটেজগুলো। আমরা ছিলাম এক্সিকিউটিভ পুল ভিলাতে। এটি হিবিস্কাসের লিফ এরিয়াতে অবস্থিত। একদিকে সমুদ্রের মৃদু গর্জন, মিষ্টি বাতাস, আর অন্যদিকে আলো ঝলমলে টাওয়ার বিল্ডিং, মানুষের কোলাহল, সব মিলিয়ে পরিবেশটাকে দারুণ উপভোগ্য করে তুলেছিল। ধীরে ধীরে সবাই টাওয়ার বিল্ডিংয়ের সামনে Hibiscus walk এরিয়াতে জড়ো হচ্ছিল। এখনই শুরু হবে Stunning fireshow. প্রতি শনিবার সন্ধ্যা 8টা থেকে 8:30টার ভিতরে বিচ এরিয়া Hibiscus ওয়াকে শুরু হয় এই Stunning fireshow.
চমৎকার এই ফায়ার শোটি ভয়াবহ রকমের সুন্দর। কোনো রকমের বার্ন না হয়ে তারা আগুন নিয়ে কিভাবে খেলছিল একজন প্লাস্টিক সার্জন হিসেবে আমার মাথায় আসছিল না, কিন্তু না দেখেও থাকতে পারছিলাম না, যদিও অনেকটা স্কেয়ারি ছিল। ফায়ার শোটি পারফর্ম করা হয় by a dedicated group of highly skilled and trained daredevils from Lexis Hibiscus Port Dickson Sports and Recreational Team. Such a wonderful performance by them. Hats off to the daredevils. Awesome performance, but so scary. আমরা মুগ্ধ হয়ে গেলাম। ফায়ার শোটি দেখতে দেখতেই আমরা হাঁটতে চলে গেলাম Hibiscus walk এরিয়াতে। এই রিসোর্টটি বিশাল, সমুদ্র এবং সমুদ্রের তীর জুড়ে বিস্তৃত। সম্পূর্ণ জবা ফুলের মতো দেখতে এই রিসোর্টটি। পাতা এবং ফুলের পাপড়ি একদম সমুদ্রের ভিতরে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এর বাইরে রয়েছে বিশাল টাওয়ার ভবন। স্ট্রেট অফ মেলাক্কাতে অবস্থিত এই ওয়ান্ডারফুল রিসোর্টটিতে রয়েছে 117টি টাওয়ার রুম এবং 522টিরও বেশি ওয়াটার ভিলা। প্রতিটি ভিলার সাথে রয়েছে আলাদা আলাদা সুইমিং পুল। কিছু ভিলা খুবই এক্সপেন্সিভ, যেগুলো সমুদ্রের দিকে বিস্তৃত। fireshow দেখতে দেখতেই আমরা রাতের খাবারের কথা ভাবছিলাম। দুপুরে আমরা রিসোর্টের রেস্টুরেন্টেই খেয়েছি, খাবার ছিল চমৎকার। কিন্তু রাতের জন্য আমরা পোর্ট ডিকসনের ট্র্যাডিশনাল কিছু খাবার খুঁজছিলাম। আমাদের আরেকটা উদ্দেশ্য ছিল রাতের শহরটা ঘুরে দেখা, তাই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। রাতের শহরে নানা দিকের রাস্তায় উদ্দেশ্যহীনভাবে কিছুক্ষণ ঘুরে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে বের করলাম। খাবার ছিল চমৎকার, তবে আমরা এত বেশি খাবার অর্ডার করে ফেলেছিলাম যে আমাদের এই ছয়জনের পক্ষে অর্ধেক খাবারও শেষ করা সম্ভব হয়নি।
Malaysia চমৎকার একটি দেশ, প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি। পাহাড়, বন, গাছপালা এবং সমুদ্র সব মিলিয়ে খুবই সুন্দর। রাস্তাঘাট একদমই পরিচ্ছন্ন, সিস্টেমেটিক, সব কিছু সুন্দর সিস্টেমে চলে। মানুষগুলোও চমৎকার। মুসলিম হিসেবে আমাদের খাবার নিয়েও কোনো চিন্তা করতে হয় না। তবে Malaysia র আবহাওয়ায় গরম একটু বেশি, কোনো শীতকাল নেই, বছরের প্রায় সবসময়ই গরম থাকে। তবে প্রচুর বৃষ্টিপাত হয়। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস এদের মনসুন এবং প্রায় সারাদিনই বৃষ্টি হয় তখন। Port Dickson ট্যুরিস্টদের কাছে খুবই জনপ্রিয়। এখানে রয়েছে প্রচুর হোটেল এবং রিসোর্ট। এটি এর ফ্রেশ সি ফুড, কোস্টলাইন এবং লং বিচের জন্য বিখ্যাত। ভ্রমণের জন্য আদর্শ সময় হচ্ছে জানুয়ারি থেকে March. Teluk Kemang, Tanjung Tuan, Blue Lagoon এগুলি হলো জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। Port Dickson এ প্রায় 18 কিলোমিটার মতো লম্বা একটি অবিচ্ছিন্ন উপকূল রেখা রয়েছে। এখানে সানি সি বিচ, লম্বা লম্বা পাম গাছ এবং ছায়াময় ক্যাসুরিনা দিয়ে সারিবদ্ধ মালাক্কা প্রণালী, মৃদু ঢেউ, সবকিছু মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। ব্লু লেগুনের কাছাকাছি রয়েছে তানজুং তুয়ান বাতিঘর। 1600 শতাব্দীতে নির্মিত এই বাতিঘরটি মেলাক্কাতে যাতায়াতকারী জাহাজকে পথ দেখানোর জন্য ব্যবহার করা হতো। তখন এই অঞ্চলটি একটি সমৃদ্ধ বন্দর ছিল। এছাড়া এখানে একটি মিউজিয়ামও রয়েছে। শহর দেখা শেষ করে আমরা হোটেলে ফিরে এলাম। কিছুক্ষণ রিসেপশনে সময় কাটিয়ে আমি আবার বের হলাম রিসোর্টের ভিতরের অংশটুকু দেখতে। রাতের নিস্তব্ধতায় সমুদ্রের গর্জন আর অসম্ভব ঠান্ডা বাতাস, পুরো পরিবেশটাই অপার্থিব লাগছিল।
সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে পুরো রিসোর্টটা আবার ঘুরে দেখলাম। চমৎকার সুন্দর পরিবেশ। এবার ফিরে যাবার পালা। চেক আউট করে আমরা গাড়িতে উঠে পড়লাম কেএলের উদ্দেশ্যে। Port Dickson চমৎকার একটি শহর। আমরা মনে মনে ধন্যবাদ দিলাম সেই ভদ্রলোককে যিনি 19 শতকের শেষের দিকে এই শহরটির উন্নয়নে কাজ করেছিলেন এবং ধীরে ধীরে এটিকে একটি ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছিলেন। বাসায় ফিরতে লাগবে 1 ঘন্টার মতো। আমরা বেশ সকালে রওনা দিয়েছি। পুরো দিনটাই আমাদের হাতে, কেননা আমরা অন্য কোথাও চলে যাই। প্রথমে ভাবলাম মেলাক্কা যাব, কিন্তু কেউ রাজি হলো না। পথে পুত্রজায়া পড়বে। পরে ঠিক করা হলো আমরা পুত্রজায়া হয়ে তবেই বাড়ি ফিরব। Thank you everyone for watching.